সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘর থেকে বের হইলেন। ঘর থেকে বের হয়ে দেখেন একজন যুবক কান্না করতেছে, অনেক বেশি কান্না করতেছে। এবার যুবককে বলল, মা ইউবকিকা ইয়া সাব, হে যুবক তোমারে কোন জিনিস কাঁদায়, তুমি কেন কাঁদো একটু আমারে বলো। আরে যুবক কোনো কথা বলে না, শুধু কান্না করে। যুবক এত বেশি কান্না করছে, যুবকের চোখের পানি দেইখা হযরতে ওমরের চোখের পানি পড়ে গিয়েছে। আহারে হযরতে ওমর কেমন ওমর! হযরতে ওমরের তো এমনি এমনি চোখের পানি পড়ে না। মায়ার নবীজি হাদিসে বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। মায়ার নবী বলেন, এই দুনিয়ার ভিতরে সবচাইতে রহমশীল মানুষ হইল আবু বকর, আর সবচাইতে কঠিন হৃদয়ের মানুষ হলো উমর। এত কঠিন হৃদয়ের মানুষ উমরের চোখ দিয়া পানি পড়তেছে। এবার যুবক বলে, আমার একটু নবীর সাথে দেখা করা লাগে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইমশি মাই, তুমি আমার সাথে চলো, চলো আমি তোমারে নবীজির দরবারে নিয়ে যাই। এবার যুবক যখন নবীজির দরবারের সামনে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইনতাযির সাআ, তুমি একটু দাঁড়াও, আমি যায়া দেখি নবীজি তোমারে প্রবেশ করার অনুমতি দেয় কিনা। এবার নবীজির কাছে যা সালাম দিছে হযরতে ওমর, নবীজি সালামের উত্তর দিয়া দেখা উমরের চোখে পানি। এবার নবীজি উমরকে জিজ্ঞাসা করে, মা ইউবকিকা উমর, হে উমর তোমারে কোন জিনিস কাঁদায় একটু তুমি আমার সাথে শেয়ার করো। এবার হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন যুবক সাহাবী এইখানে চলে আসছে, আপনার সাথে দেখা করবে। সে কিছু বলে না জবান দিয়া, সে শুধু কান্না করে। সে এত বেশি কান্না করে, তার কান্না দেখা আমি ওমর কান্না ধইরা রাখতে পারি নাই। এবার নবীজি বলে, তাহলে তারে আমার কাছে আসতে দাও। এ বাবা, আমার যুবক ভাইরা সকলেই হৃদয়ের কান দিয়া শোনো। এবার যুবক সাহাবী নবীজির কাছে আসলেন। নবীজির কাছে আইসা শুধু চোখের পানি, চোখের পানি, চোখের পানি, আর কোনো কথা বলে না। আহারে নবীজি বারবার জিজ্ঞাসা করতেছে, যুবক তোমার কি হইছে, তুমি কেন কাঁদো? কিন্তু যুবক তো জবান খোলে না, জবান খোলে না। এবার যুবক জবান খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় গুনাহ করেছি, সেই গুনাহের ব্যাপারে জানানোর জন্য আপনার কাছে আসছি। এবার নবীজি বলে, যুবক তুমি কত বড় গুনাহ করছো আমার কাছে বলো। এবারও যুবক কোনো কথা বলে না, শুধু চোখের পানি ছাড়ে, চোখের পানি ছাড়ে। এবার নবীজি বলল, যুবক তুমি যেই গুনাহটা করছ, তোমার গুনাহটা কি আল্লাহর মাখলুকের চাইতেও বড় নাকি? কয় হ্যাঁ, আমার গুনাহটা আল্লাহর মাখলুকের চাইতেও বড়। এবার নবীজি বলেন, এই যুবক তুমি যেই গুনাহটা করছ, এই গুনাহটা কি আল্লাহর আরশের চাইতেও বড় নাকি? এবারও যুবক বলে, হ্যাঁ, এটা আল্লাহর আরশের চাইতেও বড়। এবার নবীজি আবার বললেন, হে যুবক তুমি যেই গুনাহটা করছ, এই গুনাহটা কি আল্লাহর দয়ার চাইতেও বড় নাকি গো? এবারও যুবক বলে, হ্যাঁ, আমার এই গুনাহটা আল্লাহর রহমের চাইতেও বড়। এবার নবীজি বলতেছেন, হাল কতালতা নাফসা, তাহলে কি তুমি কাউরে হত্যা করছ? কয় না, আমি কাউরে হত্যা করি নাই। এবার নবীজি বলতেছে, তাহলে হাল আশরাকতা বিল্লাহ, তাহলে তুমি কি আল্লাহর সাথে শিরিক করছ? কয় না, আমি আল্লাহর সাথে শিরিক করি নাই। এবার নবীজি বলতেছে, যুবক তাইলে একটু আমারে বলো তুমি কি গুনাহ করছ? এবার যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার ভিতরে যত মানুষকে কবরস্থানে দাফন করা হয়, এই মদিনার ভিতরে যত মানুষকে নতুন নতুন কাফন পরে কবরস্থ করা হয়, রাতের বেলা আমি যাইয়া তাদের কাফনের কাপড়গুলো চুরি কইরা আমি আমার জীবিকা নির্বাহ করি গো। এবার নবীজি বলেন, এরপরে কি হইল? এবার যুবক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকালকে শুনতে পাইলাম মদিনার একজন রমণী মারা গিয়েছে। আমি রাতের বেলা কাপড় চুরি করার জন্য গোরস্থানে চলে গেলাম। আমি ঘটনা একটু সংক্ষেপে টান দিয়া শেষ করে দিই রে বাবা। আহারে, এবার সুন্দরভাবে যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কাফনের কাপড়টা চুরি কইরা আমি যখন গোরস্থানের যেই ঘেটের কাছে আসলাম, শয়তান কেমনে যেন আমার মনের ভিতরে এটা সৃষ্টি করে দিল, যুবক তুমি কাফনের কাপড়টা চুরি করলা, কিন্তু যেই মানুষটার কাফনের কাপড় চুরি করলা তার দিকে কেন তুমি তাকাইলা না? এটা হলো মদিনার আনসারদের সবচেয়ে সুন্দরী রমণী, এই কবরস্থানের ভিতরে, এই অন্ধকারের ভিতরে কেউ নাই। তুমি যদি এইখানে তোমার মনের কাম বাসনা পূরণ করো, দুনিয়ার কেউ দেখবে না। এবার যুবক বলে, শয়তানের ধোকায় পইরা আমি টর্চ লাইটটা মাইরা আবার গোরস্থানে চলে গেলাম। আমি কবরস্থানের দিকে তাকাইয়া আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। আমি ওই মৃত মানুষের সাথে আমার যৌবিক চাহিদাটা পূরণ করলাম। আবার যখন আমার যৌবিক চাহিদা পূরণ হয়ে গেছে, আমি যখন গেটের কাছে আবার আসলাম, আমার মনের ভিতরে উকি দিল, মনে হয় মেয়েটা যেন আমারে ডাক দিয়া বলতেছে, আল্লাহর বান্দা তুই আমারে সবার সামনে নাপাক করে দিয়ে গেলি, আল্লাহর বান্দা তুই আমারে সবার সামনে উলঙ্গ কেন করে দিয়ে গেলি রে। এবার যুবক চোখের পানি আরো ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা যখনই আমার মনের ভিতরে চলে আসছে, আমি আর নিজের নিয়ন্ত্রণ করতে পারি না, আমি আপনার দরবারে চলে আসছি। এবার নবীজি এত সাংঘাতিক গুনাহের কথা শুই না, নবীজি বলে, যুবক তুমি অনেক বড় অপরাধ করেছ। যুবক যেহেতু সাহাবী, যুবক জানে নবীজি এখন যদি কোনো বদদুয়া করে সাথে সাথে কবুল হইয়া যাবে। তাই যুবক সেইখান থেকে ভয়ে বের হইয়া গেল। ভয়ে বের হইয়া আশেপাশে থাকা একটা বড় পাহাড়, সেই পাহাড়ের উপর যুবক উঠা গেল। একদিন নয়, দুই দিন নয়, টানা চল্লিশটা দিন সেইখানে যুবক এত বেশি আল্লাহর ইবাদত করছে, এত বেশি আল্লাহর কাছে তওবা করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করার চিত্রটা এমন ছিল, আহারে যুবকের কানলে এখন আর চোখের পানি বের হয় না, যুবকের চোখ দিয়া রক্ত বের হয়। একটু কন্যা আল্লাহু আকবার, একটু জবানটা ছেড়ে দিয়ে সবাই বলেন না আল্লাহু আকবার, একটু সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ। আহারে এবার চল্লিশটা দিন পরে জিবরিল আমিন চলে আসছে নবীজির কাছে। নবীজির কাছে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে আমাকে তিনটা প্রশ্ন নিয়ে পাঠাইছেন। কয় জিবরিল বলো কি তিনটা প্রশ্ন? এবার জিবরিল আমিন এক নম্বর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার ভিতরে সব মানুষদেরকে কে বানাইছে?
নবীজি বলেন, এটা এত প্রশ্ন, এত সহজ প্রশ্ন করলাম, এই দুনিয়ার ভিতরে আমি সহ তুমি সহ দুনিয়ার সব কিছু বানাইছেন আল্লাহ। দুই নম্বরে প্রশ্ন করে নবীজি, দুনিয়ার সব মানুষরে কে খাওয়ায়? বলেন আল্লাহ খাওয়ায়। তিন নম্বরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মানুষ যদি কেউ গুনাহ করে, সেই গুনাহগার মানুষগুলারে কে মাফ করিয়া দেয়? এবারও নবীজি বলেন, আমার আল্লাহ মাফ করিয়া দেয়। এবার জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে টানা চল্লিশ দিন আগে আপনার একজন যুবক সাহাবী গুনাহ কইরা আপনার দরবারে এসেছিলেন। আপনি যখনই বলছেন সাংঘাতিক অপরাধ করেছ, এরপরে জানেননি তার কি হালাত? নবীজি বলে, না, তার অবস্থা তো আর আমি জানি না। এবার জিবরিল আমিন বলে, সে পাহাড়ের উপর উঠা টানা চল্লিশটা দিন আল্লাহর কাছে এত বেশি কেঁদেছে, এমন তওবা করেছে, আল্লাহ তার ক্ষমার সার্টিফিকেট নিয়া আসমান থেকে আমি জিবরিলকে আপনার কাছে পাঠাইছে। একটু আওয়াজ দিয়া পড়েন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহারে, এবার নবীজি বলতাছেন, কি বলো? এবার জিবরিল আমিন বলে, ওই সাহাবীকে ডেকে আনেন গো, তার তওবা কবুল হয়েছে, আল্লাহ তারে মাফ কইরা দিছে, এই কথাটা একটু আপনি তারে জানায়া দেন। ও যুবক ভাই, একটু ভালো করে তাকায়া দেখো, ওই যুবক মানুষটা যত গুনাহ যত বড় গুনাহ করেছে, আমি আর আপনি তো এত বড় গুনাহ করি নাই, কিন্তু আহারে আমি আর আপনি যখনই গুনাহ করি আল্লাহর কাছে কেন তওবা করি না? এ বাবা, আজকে তাকায়া দেখো, আমার তোমার মতো বয়সী কত যুবক আজকে দুনিয়া থেকে ইন্তিকাল হইয়া যায়। আমার আপনার মরণটা যদি তাওবা ছাড়া যদি ইন্তেকাল হয়, আমি আর আপনি কি আল্লাহর কাছে জবাব দিব? আহারে, এবার ওই যুবক সাহাবীকে নবীজির দরবারে নিয়ে আসা হইল। এবার জিবরিল আমিনের ক্ষমার সার্টিফিকেটটা তাকে জানাইয়া দেওয়া হইল, আর দুনিয়াবাসীকে দেখা দেওয়া হইল, আমার আপনার গুনাহ যত বড়, আমার আল্লাহর ক্ষমা তার চাইতেও বড়। কন্যা সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি যত বড় গুনাহ করো আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ মাফ করে দেন। এরপরে তাকিদান আবার আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় নিশ্চয় আল্লাহ অতিশয় ক্ষমাশীল, আল্লাহ অতিশয় দয়াশীল। কন্যা সুবহানাল্লাহ। এ কারণে ইমানদার মুমিন মুসলমান মানুষ মাত্রই গুনাহ আছে না নাই? একটু আওয়াজ দা বলেন, গুনাহ আছে না নাই? তাই যখনই গুনাহ হয়ে যাব আমরা তওবা করব তো ইনশাআল্লাহ। তাই কে কে আমরা তওবা করতে রাজি আছি দুইটা হাত উঠায়া আল্লাহর কাছে দেখায় দাও, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। সকলে জোরে পড়ে আল্লাহুম্মা আমিন। সকলে আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ। শুনেন, অনেক সময় আমরা মনে করি হারে বড় মাহফিল হয় না, বড় মাহফিল হয় না। শুনুন, আমি যেটা দেখেছি সারা বাংলাদেশে তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি এখন কথা বলার তৌফিক দান করেন। বড় মাহফিলের চাইতে ছোট মাহফিলের কার্যকারিতা বেশি। বড় মাহফিল বুংবান আসে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সেলফি টেলফি হয়, হাজার হাজার মানুষ হয়, আমগো বক্তাগো দেখে আমরা গাড়ি থেকে নামতেছি, মানুষদের উদ্দেশ্যে এমন করতেছি, হাত দেখাইতেছি, ইউটিউবে ভাইরাল, আমগো দাওয়াত বেশি, ঠিক আছে। কিন্তু একটা আমলি মেসেজ, একটা মানুষকে হৃদয়ের কথা বোঝানো যায় ছোট ছোট ইসলাহি মাহফিলের ক্ষেত্রে। এ কারণে আমার মতে ব্যক্তিগতভাবে আমি মসজিদ ভিত্তিক যে ইসলাহি প্রোগ্রাম হয় এটা আমার অনেক বেশি পছন্দনীয়, কারণ মানুষকে হাতে ধইরা কলমে ধইরা একটা আমল শিখানো যায়, সুন্দরভাবে একটা মেসেজ দেওয়া যায়। তো প্রিয় বন্ধুগণ, এ কারণে আমরা সদা সর্বদা একটু ইস্তেগফার পাঠ করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, প্রতিদিন একবার হলেও আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন, এই যে আমরা যারা বাংলাদেশের মানুষ আছি, এই বাংলাদেশটা আমরা হিন্দু মুসলমান আমরা সবাই কিন্তু একসাথে সুন্দরভাবে বসবাস করি, আমাদের ভিতরে কোনো উগ্রতা নাই। কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এই যে আমাদের যুবক ভাইরা, আমাদের ইমানটা আমাদের ইমানটা যেন শিরিক মুক্ত না থাকে, আমরা বাংলাদেশের মুসলমান হিন্দু সবাই মিলেমিশে যেন থাকতে না পারি, এ কারণে বর্তমানে বাংলাদেশে একটা হিন্দুদের ভিতরে উগ্র সংগঠন আছে ইসকন। এরা আমাদের মুসলমানদের ভিতরে, এরা আমাদের সোনার বাংলাদেশের ভিতরে বিভিন্নভাবে উগ্রতা সৃষ্টি করে পরিবেশকে ঘোলাটে করার চেষ্টা করছে।
এ কারণে আমাদের যুবক ভাইরা যারা আছেন, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। একটা জিনিস দেখেন, এই ইসকন শুধু মুসলমানদের শত্রু এমন নয়, এটা হিন্দুদের শত্রু। হিন্দুদের বিভিন্ন মন্দির তারা রাজনৈতিকভাবে শুধু প্রভাব খাটানোর জন্য দখল করে। এই গত কিছুদিন আগে দেখেছেন গাজীপুরের একজন ইমাম সাহেব, খতিব সাহেব এই স্কুলের বিপক্ষে বক্তব্য দেওয়ার কারণে তাকে বিভিন্নভাবে অপহরণ করেছে। এই পাঁচই আগস্টের পরে যেগুলা বাংলার জমিনে কল্পনা করা যায় না, তাকে বিভিন্নভাবে নির্যাতন করেছে। এমনকি এখন তারে কালা জাদু করে সেই খতিব সাহেবকে মারার জন্য চেষ্টা করতেছে। আরে একটা জিনিস বড় আফসোস লাগে, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। এক জালেম যায়, তার জায়গায় আরেক জালেম বসে যায়। অন্যথায় আমাদেরকে এই পরিস্থিতি দেখতে হতো না। এ কারণে যুবক ভাইরা, এই ইসকন সহ যত ধরনের উগ্র সংগঠন আছে, এগুলার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে, বুঝতে হবে, জানতে হবে। শুধুমাত্র মাঠ গরম করলে হবে না, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। একটা একটা ইসকন ধর, দইরা দইরা জবাই কর, এই স্লোগান দিলাম আর ঘরের ভিতরে ঢুকে গেলাম, এরকম করলে হবে না। আমাদেরকে মানুষকে সচেতন করতে হবে, এই ব্যাপারে জাগাতে হবে। ফেসবুকে লিখতে হবে, টুইটারে লিখতে হবে, ইনস্টাগ্রামে লিখতে হবে, ইউটিউবে ছোট ছোট কন্টেন্ট দিতে হবে। এক কথায় এদেশের মানুষকে এই উগ্র সংগঠন ইসকনের বিরুদ্ধে জাগিয়ে তুলতে হবে ইনশাআল্লাহুল আজিজ। তাহলে দেখবেন আমাদের মুসলমানদের উপরে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে, আমাদের এই লাল সবুজের সোনার বাংলায় আমাদের মুসলমানদের ইমামদের উপর নির্যাতন করার সাহস তারা পাবে না, ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে এই রকমের হিম্মত দান করুক। হযরত ওমরের মতো, হযরত আবু বকরের মতো, মুআয ইবনে জাবালের মতো আমাদের যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। কয় কেন? ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল, অতি ক্ষমাশীল, অতি ক্ষমাশীল। আবার আমাদের উস্তাদগণ আল্লামা নিয়ামতুল্লাহ ফরিদি বিশেষ করে ইন্নাহু কানা গফফারের অনুবাদ করতেন আল্লাহ রাব্বুল আলামিন সাংঘাতিক ক্ষমাশীল কন্যা, সুবহানাল্লাহ। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, আমার মাইকের আওয়াজ যত দূর যায় সকলেই হৃদয়ের কান দিয়া শোনা, আল্লাহ রাব্বুল আলামিন কেমন বড় সাংঘাতিক ক্ষমাশীল। আমি আর আপনি যদি ফকি আবুল লাইস সামারকান্দির তামবিহুল গাফিলিনের ভিতরে যে একটা হাদিস বর্ণনা করেছেন, এই হাদিসের ঘটনা একটু যদি আমি আর আপনি শুনি গো, তাহলে আমি আর আপনি বুঝতে পারবো আল্লাহ রব্বুল আলামিন কত বড় ক্ষমাশীল। এ কারণে যারা এখন এদিক সেদিক আছে না, হারে আগামীকাল আর এইখানে ওয়াজ মাহফিল থাকবে না, আগামীকাল আর এইভাবে কোরআনের পাখিরা আইসা ডাকবে না। তাই আসেন গো, এ বাবা, এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এ কারণে এই যে একটু একটু আমলের ছোট ছোট মজলিস থেকে আমি আর আপনি যদি একটা সবক বাড়িতে নিয়ে যাইতে পারি গো, আমি আর আপনি যদি একটু একটা মেসেজ বাড়িতে নিয়ে যদি যাইতে পারি, আর আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে দিয়ে একটু শিলা দিয়া যদি দোয়া করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার গুনাহ খাতা মাফ করিয়া দিবেন। একটু আওয়াজ দিয়া পড়েন না সুবহানাল্লাহ।